কয়েকজনকে একটা ছোট ভ্যানগাড়িতে তুলে শুইয়ে বেঁধে নেন রক্ষীরা। কারারক্ষীরা একদিন ভোর হওয়ার আগেই আহমেদ কাসেম আরমানের কক্ষে ঢোকেন। এই সময় তার মনে হয়েছিল, এই মনে হয় সব শেষ। আরমানকে জানালাবিহীন একটি কারা প্রকোষ্ঠে ৮ বছর বন্দি রাখা হয়েছিল। এই কক্ষে এক একটি দিনও ছিল যেন অন্তহীন অন্ধকার রাত। তবে এই দিনটা ছিল ভিন্ন রকমের। ভোরের আলো ফোটার আগেই নিরাপত্তা রক্ষীরা কক্ষে ঢুকে তাকে নামাজ শেষ করতে বলেন, খুলে দেন চোখের পুরো বাঁধন, খুলে ফেলেন হাতকড়াও। আমি সবসময় স্রষ্টার কাছে প্রার্থনা করেছি, এই পৃথিবীতে যদি আমাদের, আমার স্ত্রী এবং কন্যার আর দেখা না হয়, বেহেশতে যেন একত্র হতে পারি। মীর আহমেদ কাসেম আরমান আয়নাঘর থেকে মুক্তি পাওয়া বন্দী। আরমান ভেবেছিলেন তাকে মেরে ফেলে হয়তো লাশ নদীতে ভাসিয়ে দেওয়া হবে, নয়তো ডোবায় ফেলে দেওয়া হবে। সেদিন তিনি সহ আরও কয়েকজনকে একটি ছোট ভ্যানগাড়িতে তুলে শুইয়ে বেঁধে নেন রক্ষীরা। দুজনের নিচে লুকিয়ে রাখা হয় তাকে। তাদের নিয়ে গাড়ি ছুটে চলে ১ ঘন্টা। কিন্তু দেশের জন্য অনেক রাজনৈতিক বন্দির মতো ভাগ্য বরণ করতে হয়নি মীর আহমেদ কাসেম আরমানকে। তিনি বলেন, তাকে নিয়ে রাজধানী ঢাকার এক প্রান্তে নির্জন মাঠে ফেলে চলে যান ওই নিরাপত্তা রক্ষীরা।